পৃথিবীর মধ্যে এই মুসলিম জাতি অন্য জাতির কাছে মার খাচ্ছে কেন? এর কারণটা কোথায়? এ আমরা কোন জায়গাতে ভুল করছি? আল্লাহ পাক নিজেই বলে দিয়েছেন যে আমরা কোন জায়গায় ভুল করছি। আল্লাহ পাক বলেছেন, আমার দিন নিয়ে তোমরা বাড়াবাড়ি করবে না। বাড়াবাড়িটা হচ্ছে কি মতভেদ। আল্লাহ পাক যেটা বলেছেন সেটা না করে নিজের মতামত দাঁড় করানোর নাম বলা হয় বাড়াবাড়ি। তাই আমরা বাড়াবাড়ি করতে করতে আমাদের জাতিটাকে ভেঙে টুকরো টুকরো করে নিজেদের স্বার্থে ব্যবহার করছি। বাস্তবে আমরা অন্য জাতির কাছে মার খাচ্ছি, কিন্তু আমরা ঐক্যবদ্ধ হতে পারছি না কেন? কারণটা কোথায়? ভুল কোথায়? আল্লাহ পাক বলেছেন, আমার রজ্জুকে তোমরা মজবুত করে ধরো একা এক লক্ষ্যে। কিন্তু আমরা আল্লাহ রজ্জু না ধরে বিভিন্ন আলেমদের মতভেদ ধরে আমরা নিজেদেরকে সহি মুসলিম এবং জান্নাতি মুসলিম বলে বিশ্বাস করি, কিন্তু এটা আমাদের ভুল। আমাদেরকে ধরতে হবে আল্লাহর দেয়া রজ্জু। আল্লাহর দেয়া রজ্জুটা হচ্ছে কি লা ইলাহা ইল্লাল্লাহ। এটা কিন্তু আল্লাহ রজ্জু। আল্লাহ রজ্জুকে যারা মজবুত করে ধরবে, ফারাক হবে না, তারা জান্নাতে যাবে। আল্লাহ রজ্জুর লক্ষ্য হচ্ছে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করা। বাস্তব জীবনে আমরা আল্লাহর রজ্জুকে না ধরে দিন প্রতিষ্ঠা করছি না, যার কারণে আমাদের সমাজে অশান্তি, মারামারি। আর অন্য জাতি তো মারছেই মারছে, যেমন বৌদ্ধরা মারছে, খ্রিস্টানরাও মারছে, ইহুদিরাও মারছে, হিন্দুরাও মারছে। কারণ আল্লাহ আমাদেরকে বলেছেন, তোমরা যদি বা যুদ্ধ করে দিন প্রতিষ্ঠা না করো, তাহলে তোমাদেরকে বাদ দেব। তাই আল্লাহ আমাদেরকে বাদ দিয়ে অন্য জাতি আমাদেরকে আমাদের ওপর চাপিয়ে দিয়েছে, আমরা তাদের কিছুই করতে পারছি না। এটা কিন্তু আল্লাহর ওয়াদা। আল্লাহ বলে দিয়েছেন, তোমরা তাদের কিছুই করতে পারবে না। বাস্তবে আমি সেটাই দেখতে পাচ্ছি যে আমাদের সমাজে আমরা তাদের বিরুদ্ধে কিছুই করতে পারছি না। ভুল আমরা করেছি।